শনিবার থেকে রেশনের মাধ্যমে দিঘার জগন্নাথ দেবের মহাপ্রসাদ বিতরণ শুরু হলো আরামবাগ মহকুমায়। বিভিন্ন রেশন দোকান থেকে গ্রাহকদের হাতে এই মহাপ্রসাদ তুলে দেওয়া হয়। সাধারণ মানুষজন এই ঘটনায় অত্যন্ত খুশি ও উচ্ছ্বাস প্রকাশ করেন। রেশন ডিলাররা জানিয়েছেন, ধাপে ধাপে সমস্ত উপভোক্তাদের পরিবারের হাতেই এই মহাপ্রসাদ তুলে দেওয়া হবে। যাঁরা আগে আসবেন তাঁরা আগে পাবেন। নির্দিষ্ট দিনে নির্দিষ্ট সংখ্যক মহাপ্রসাদ বিতরণ করা হবে। এদিন আরামবাগ পৌরসভা এলাকায় পৌরপ্রধান সমীর ভান্ডারী বিভিন্ন রেশন দোকানে গিয়ে উপভোক্তাদের হাতে মহাপ্রসাদ তুলে দেন।
খুব ভালো। জনসাধারণ যারা যেতে পারছে না, বয়স্ক মানুষ মনে করে, তারা ঠাকুরের প্রসাদ পাচ্ছে, নিজেকে ধন্য বলে মনে করছে।
কখনো কি ভেবেছিলেন যে এই প্রসাদ এইভাবে দেওয়া হবে, পাবেন আপনারা?
না না,
সরকারের এই উদ্যোগকে কি বলবেন?
সরকারের উদ্যোগ খুবই ভালো। জনসাধারণের মানে একবারে হাতে পেয়ে যাচ্ছে ঘরের সামনে। ওই তো বললাম, বয়স্ক মানুষরা যারা যেতে পারবে না, মনে করুন মানে পঙ্গু অথর্ব যারা পারবে না, তারা মায়ের প্রসাদ বাবা প্রসাদ পাচ্ছে।
এই এই যে পুরী পুরীর থেকে দীঘায় জগন্নাথ মন্দির হয়েছে, কি বলবেন?
ওই তো পুরীটাও অনেকটা ডিস্টেন্স হয়ে যাচ্ছে, অনেকে যেতে পারবে না, মনে করো দীঘাটা একটু কাছে, অনেকে জনসাধারণ যেতে পারবে, অনেকের খরচাটাও মানে লাঘব হবে। ঠিক আছে।
কি নাম আপনার?
হ্যাঁ, আমার নাম অনিমা দত্ত।
আপনার নাম কি? হ্যাঁ, কোথায় বাড়ি আপনার?
অনিমা দত্ত। এই আরামবাগ।
দীঘা গেছেন জগন্নাথ মন্দির হওয়ার পর?
হ্যাঁ হ্যাঁ, না এখনও যাইনি, এরপর যাবো দর্শন করতে।
পেয়ে আপনাদের
প্রসাদটা তো প্যাকেটে আছে, কী করে বলবো যে প্রসাদটা পাচ্ছি এইটাই। এখন প্যাকেট আমি খোলা করাইনি।
প্যাকেট কি পাবেন এরকম কোনোরকম ভেবেছিলেন নাকি এরকম প্যাকেট আসবে?
না, লাইনে যারা আছে তারা তাদেরকে তো প্রথমেই দিচ্ছে।
না, এই প্রসাদ যে দীঘার প্রসাদ আপনাদের দীঘায় না গিয়ে একদম রেশনের মাধ্যমে পাচ্ছেন, এটা কেমন কেমন উদ্যোগ?
খুব খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে।
কি নাম আপনার?
আপনার সুকুমার দাস,
কোথায় বাড়ি আপনার?
আর আমার চার নম্বর ওয়ার্ড।
ভালোই লাগছে, রাজ্য সরকারের এটা নতুন উদ্যোগ, ভালোই লাগছে আমার।
জানতে পেরেছিলে যে এরকম আসবে প্রসাদ?
হ্যাঁ, ফোনেতে দেখছিলাম, ফোনে দেখে আজ স্টেশনে এসে এটাই দেখতে পেলাম জগন্নাথের প্রসাদ দিচ্ছে।
কোথায় বাড়ি তোমার?
এই মিয়াপাড়া, চোদ্দো নম্বর ওয়ার্ড,
কি নাম তোমার? কি নাম তোমার?
আরিয়ান আনসারি।
স্টুডেন্ট?
হ্যাঁ, স্টুডেন্ট, কলেজ, মানে এবছর কলেজে ভর্তি হবো।
কোন ক্লাসে পড়ো? কোন কলেজে ভর্তি হবে?
এই এখন স্বামী বিবেকানন্দতে ভর্তি হয়েছি।
খুব ভালো জিনিস, মানে ঠাকুরের প্রসাদ একটা খাবার মতন, মানে আমাদের হিন্দুদের পবিত্র জিনিস।
কখনো কি ভেবেছিলেন যে প্রসাদ এইভাবে বিতরণ হবে?
না, কোনোদিন ভাবতে পারিনি যে এত প্রসাদ এই আমাদের সরকারের জন্যই এসেছে।
কি বলবেন সরকারের এই উদ্যোগ কেমন?
হ্যাঁ, খুব ভালো উদ্যোগ, আমাদের হিন্দুদের খুব ভালো উদ্যোগ।
কি নাম আপনার?
পার্থ দে, আরামবাগ পাঁচ নম্বর ওয়ার্ড।
কোথায় বাড়ি?
আমি এসছি কন্ট্রোলের জন্যে, রেশন তুলতে।
তার সঙ্গে তার সঙ্গে কি দেবে?
এই মহাপ্রসাদ।
কখনো ভেবেছিলেন যে প্রসাদ এরকম আপনারা পাবেন?
না, ভাবিনি।
কেমন লাগছে এই যে প্রসাদ পাবেন?
ভালো।
কী নাম আপনার?
আমার নাম রবি বেরা, জেনেপুকুর চোদ্দো নম্বর।
কোথায় বাড়ি আপনার? এই প্রসাদ
আজকে থেকে শুরু হয়েছে, আমরা মহাপ্রসাদ দেওয়া শুরু করেছি। আমাদের চেয়ারম্যান, পৌরসভার পৌরপিতা চেয়ারম্যান এসেছিলেন, তার হাত ধরে আমরা শুরু করেছি, উনি উদ্বোধন করে গেছেন। আমরা আজকে থেকে শুরু করেছি, আমাদের এটা পাঁচটি দফায় দেওয়া হবে। আজকে আপাতত কাল রাত্রিবেলা আমাদেরকে পৌঁছে দিয়ে গেছে, ঊনসত্তরটা প্যাকেট পেয়েছি, ঊনসত্তর জনকে দেবো, আবার কালকে দেবে। এইভাবে পাঁচটি ধাপে ধাপে আমাদেরকে দেবে। মাননীয় মুখ্যমন্ত্রীর কথা অনুযায়ী আমরা রাজ্য সরকারের নেতৃত্ব, রাজ্য সরকারের উদ্যোগে এই দীঘার যে মহাপ্রসাদ, সেই মহাপ্রসাদ আমরা প্রতিটি লোকের হাতে হাতে এবং বাড়ি বাড়ি যেয়ে আমরা পৌঁছে দেবো আমরা প্রতিটি লোককে।
কতজন কাস্টমার আপনার এই রেশনে?
আমার আমার কাস্টমারের সংখ্যা বারোশো। আমাকে ফিফটি সেভেন পার্সেন্ট মাল মাল দেবে বলেছে এখনও পর্যন্ত, যদি ডিম্যান্ড হয় আরও দেবেন বলেছেন এসডিও থেকে। আমরা এখনও আপাতত উনসত্তরটা পেয়েছি। প্রতিটি ধাপে ধাপে আমরা ছশো অষ্টআশিটা মাল পাবো। সেই মালটি যে যে আসবে তাকে আমরা প্রত্যেককে আমরা আমরা ফ্যামিলি পিছু একটা করে দিয়ে দেবো।
কী কী আছে কিছু জানা যাচ্ছে?
এর ভেতরে আছে একটা করে গজা, একটা করে পেঁড়া এবং একটা একটা জগন্নাথের ছবি, শুভেচ্ছা বার্তা।
আপনার নাম?
দেবাশিস কোলে, আরামবাগ মিউনিসিপ্যালিটি, ওয়ার্ড নম্বর পাঁচ,
Ration dealer.
Ration dealer.
থেকেই আরামবাগ মহকুমাতে আমরা আজ থেকেই দিচ্ছি। আরামবাগ মিউনিসিপ্যালিটি এবং ব্লক যে আছে আজ থেকে আমরা দিতে শুরু করেছি। গতকাল প্রসাদ এসেছে, তো দিনের দিন আমাদেরকে মানে বিলিয়ে দেওয়ার ব্যাপার আছে, মানে কালকে যত প্যাকেট এসছে আজকে বিলিয়ে দেওয়া হবে, আজকে আবার আসবে, আবার সেটা কালকে দেওয়া হবে।
কটা দফায় দেওয়া হবে?
মোটামুটি পাঁচ ছ দফা তো অলরেডি ঠিক হয়ে রয়েছে। এবার তারপর যদি কমপ্লিট হয়ে যায় তো ভালো, আবার যদি কমপ্লিট না হয় আরও বাকি থাকে তো সেটা আরও বাড়ানো হবে আশা করি।
আরামবাগ মহকুমায় কি আজকে সব জায়গায় দেওয়া হচ্ছে?
হ্যাঁ,
মোট মোটামুটি কত কত জায়গায় দেওয়া হবে, মানে কটা?
কত জায়গায় ডিলার যত আছে, ধরুন আমাদের আরামবাগ মিউনিসিপ্যালিটি এবং আরামবাগ ব্লক নিয়েই আপনার বিরাশিটা ডিলার রয়েছে। এবার টোটাল মহকুমাতে যত ডিলার রয়েছে প্রত্যেকের কাছেই পাওয়া যাবে।
আপনার কাছে কত মাল এসেছে প্রসাদ?
আমার কাছে কালকে এসেছে সাতান্ন প্যাকেট পার্সেল এসেছে, সাতান্ন প্রসাদ।
মানুষজন কি বলছেন, আপনারা তো দিচ্ছেন?
মানুষজন খুশি, সকাল থেকে তাদের মধ্যে উৎসাহ তো দেখতেই পাচ্ছেন। আগে থেকে তাদেরকে জানিয়ে দিয়েছিলাম যে এরকম একুশ তারিখে দেওয়া হবে এবং প্রত্যেকটা দিন একটা লিমিট থাকবে প্যাকেটের, তো প্রথম যারা আসবে তাদেরকেই দেওয়া হবে, তারপর আবার পরের দিন দেওয়া হবে, এইভাবে চলতে থাকবে।
টোটাল আপনার নাম?
মোটামুটি আপনি ধরে নিতে পারেন যে সাব ডিভিশনে মোটামুটি ফিফটি পার্সেন্টের ওপর প্যাকেট তৈরি হয়ে গেছে, যেগুলো
সাব ডিভিশনে টোটাল সাব ডিভিশনে কতজন ডিলার?
সেটা আমি
আপনার নাম?
এমনি আমাদের মিউনিসিপ্যালিটি এবং ব্লক মিলিয়ে বিরাশি আশি বিরাশি এরকম ডিলার আছে। নাম সাগর অমরনাথ সাহা, শান্তিনাথ সাহার যে ডিলার ওনার ছেলে আর কি।
সেটা
এটা ফোনের মাধ্যমে, ইন্টারনেট মাধ্যমে প্রসাদ সবাইকে দেওয়া হচ্ছে।
কীভাবে অ্যাপসে কাজ করা হচ্ছে এটা?
এটা গুগলের অ্যাপস থেকে প্রসাদটি সবাইকে দেওয়া হচ্ছে।
কী নাম আপনার?
আমার নাম জিৎ দলুই।
কী করেন এখানে?
এখানে আমি লোককে রেশন দিই।
আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেহেতু ওই দীঘাতে মন্দির প্রতিষ্ঠা করেছে, সেই মন্দিরের পুজোর প্রসাদ আজকে মহাপ্রসাদ বিলি করা হলো। এটা সব জায়গায় হবে। হ্যাঁ।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number eight six one seven four nine two six one six, nine seven three two one six two three six zero. সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।